আজকাল লোকে বলে আমি তো পুজো করি, আমি শনি পুজো করি, সত্যনারায়ণ পুজো করি, এই তো বাড়িতে আজকে সবাইকে প্রসাদ পাওয়ালাম, বাস ফুরিয়ে গেল। আজকে মহাপ্রভুর ভোগ লাগিয়েছি, 350 জন প্রসাদ পেয়েছে। ভজপতিত উদ্ধারণও আমরা 1 ঘন্টা ধরে গিয়েছি, কত বড় অনুষ্ঠান করলাম, 350 জন প্রসাদ পেল। আজকে ওই মন্দিরে ভোগ আছে, চলো প্রসাদ পাবো। হ্যাঁ, এইসব ধর্ম না, বলো না গো রাধে রাধে। এই সমস্ত ধর্ম না, ধর্ম না, ধর্ম না। ধর্ম তো চেতনা, চেতনার অনুভব গো, চেতনা হৃদয়ে গ্রহণ করা, আর সেই চেতনায় শক্তি লাভ করা, সেবক রূপে এক শক্তি লাভ করা। সেবক কখনো কোনো সময় পা পিছলে পড়ে যা গেলেও, হয়তো কেউ পা পিছলে তোমাকে ফেলে দিল, পরিবেশ পরিস্থিতি প্রকৃতি তোমাকে ফেলে দিল, তুমি পড়ে গেলে, পড়ে গিয়ে তুমি মুখ থুবড়ে পড়ে গিয়ে ওখানে পড়ে থাকবে না। তোমার এমন শক্তি, তোমাকে উঠে দাঁড়াতে হবে, তোমাকে এগোতে হবে সবার সামনে, ওখানে যেতে হবে, ওখানে পৌঁছতে হবে। হ্যাঁ, এই যে উদ্যম, এই যে শক্তি, এটার নাম ধর্ম। কেউ কখনো কোনো সময় আমার ধর্মের ওপর আঘাত করতে পারবে না এই শক্তি লাভ করলে। আমার ছেলেকে ওই শক্তি দিলাম না, আমার মেয়েকে ওই শক্তি দিলাম না, ওই সম্পদ দিলাম না। ছোটবেলা থেকে অ আ ক খ ABCD শুরু করে অনেক শিক্ষিত হয়েছে, বাস এইটুকুই শেষ। এই জন্যই এত সমস্যা তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গের সমস্যা কেন গো? কেন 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 এত সমস্যা? ধর্মে এত সংকট কেন? ধর্মে মানুষ এত অবহেলা কেন? অবজ্ঞা কেন? অনাদর কেন? জানো তার পেছনে কারণ? তার পেছনে কারণ হলো তোমার শিশুকেই তুমি সেই শিক্ষা দাও নাই। আজকে সেই শিক্ষার জন্য আমরা সবাই এখানে এসেছি। হ্যাঁ, পরীক্ষা সারা জীবন থাকবে, তবে এই পরীক্ষা সবচাইতে গুরুত্বপূর্ণ, ধর্মের পরীক্ষা। কারণ এই ধর্মের পরীক্ষা মানুষকে ধার্মিক করে দেয়, উদার করে দেয়, মহান করে দেয়। এই পরীক্ষার বড় প্রয়োজন। এই পরীক্ষা দিতে আমরা সবাই এখানে বসো তো, সবাই বসো, সবাই এসো, দলে দলে এসো, ঘরে বসে থেকো না। আজকে একটা মা বলল, মহারাজ ওর তো পরীক্ষা, আমি তো ঘরে না থাকলে চলবে না, ওকে পরীক্ষা দেওয়াই। ঠিক আছে, আগে পরে খুব পড়াশোনা করিয়ে নাও ছেলেকে মেয়েকে, কিন্তু এখানে সময় দাও। এখানে আসলে ওর পরীক্ষাটা খারাপ হবে না। এখানে আসলে ও বুঝবে যে আমাকে পরীক্ষা দিতে হবে, একটা মানুষ হতে হবে, সমাজের দায়িত্ব নিতে হবে, পিতামাতার দায়িত্ব নিতে হবে। বিশ্বাস করো, এখানে এলে তোমার সন্তানটি শ্রদ্ধালু হবে, এখানে এলে তোমার সন্তানটি পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হবে। এখানে এলে তোমার সন্তানটি পিতামাতার প্রতি যেমন শ্রদ্ধাশীল হবে, সমাজের প্রতি এমন একটা দায়িত্ববান হবে। এখানে এলে এটা দরকার কি না দরকার না? তুমি যদি চাও তোমার ছেলে বড় হয়ে একটা বউ নিয়ে এসে বলবে, বাবা মা আমি কি করব বলো, আমার বউ তো যদি তোমাদের সঙ্গে থাকি তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দেবে, নানা প্রকার সমস্যা হবে, তো তোমরা এক জায়গায় থাকো, আমরা আরেক জায়গায় থাকি, আর তা না হলে ওই যে পাশে একটা নূতন বৃদ্ধাশ্রম হয়েছে, কি করে বলি তোমাকে, ওখানে মন্দিরও আছে, ওখানে সারাদিন তুমি পূজা পাঠ করতে পারবে, ওখানে তোমরা দুজন বুড়ো বুড়িরা থাকো, আমরা একটু আলাদা করে থাকি, কি করব বলো, বাঁচতে তো হবে। ছেলে শিক্ষিত, চাকরিও করে, কিন্তু পিতামাতার প্রতি এমন ব্যবহার ঘরে ঘরে আছে, আমরা দেখেছি। শিক্ষিত মানুষরাই তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখে, অশিক্ষিত মানুষরা কখনো তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখে নাই, ঠেলা চালিয়ে তবুও পিতামাতাকে খাওয়াচ্ছে। এমন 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 অনেক মূর্খ, মানে অশিক্ষিত, এমন সন্তান অনেক দেখেছি, কেমন এমন শিক্ষিত অনেক সন্তান দেখেছি যারা পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে রেখেছে। এবার কাকে মূর্খ বলবেন, কাকে শিক্ষিত বলবেন, আপনারাই বলুন, কে আসলে শিক্ষিত? ছেলেটিকে আমরা হয়তো অশিক্ষিত বললাম, কিন্তু ও আসলে অশিক্ষিত না। খেটে খায়, রিক্সা চালায়, ঠেলা চালায়, মানুষের বাড়ি কাজ করে। সে কখনো কোনো সময় তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখে নাই, দেখি নাই আজ পর্যন্ত। শিক্ষিত বাচ্চাগুলোই বাবা মাকে তাড়িয়ে দেয়। বেশি শিক্ষিত তো, দেখো কেমন ওরা বোঝে বাবা মা আপদ, বিপদ, যন্ত্রণা, সমস্যা, আমরা তিনজন থাকবো, এখানে আরেকজন এসে উঠেছে, দূর, সংকীর্ণ মন তৈরি করেছে। আরে কেমন শিক্ষা দিয়েছ গো! এটাও সত্য, আবার এটাও দেখো কেমন মেনে নিতে হবে তোমাদেরকে। তোমার ছেলের বয়স 23 বছর, তুমি ওকে বিবাহ দিলে, একটা চাকরি পাওয়ার পর বিবাহ দিয়ে দিলে, 23 বছর। তুমি কি শিখিয়েছো 23 বছরে? তুমি এসে আমাকে নালিশ করলে, মহারাজজি আমার ছেলের বয়স 23, আমি সবেমাত্র বিবাহ দিয়েছি, 6 মাস হয়েছে, কিন্তু ছেলে আমার কাছ থেকে চলে গেল বউকে নিয়ে। এই দোষ তোমার। আমি বলছি হ্যাঁ দোষ তোমার। বলে মহারাজ কেন? বলে 6 মাসে বউ এমন কি বুদ্ধি দিল যে তোমার কাছ থেকে নিয়ে গেল, আর 23 বছর কোন শিক্ষা দিয়েছিলে যে তোমার কাছে তুমি তোমার ছেলেকে রাখতে পারলে না?
শুধু পড়িয়েছ, চেতনার পড়ানো পড়াও নাই, ধর্মের পড়াও নাই, জ্ঞানের পাঠশালায় পাঠাও নাই। জ্ঞানের পাঠশালা গুরুদেবের কাছে গো। বিদ্যা যে বিদ্যায় পারদর্শী হওয়ার পর অবিদ্যা চলে যায়, সেই অবিদ্যা দূর করবার জন্য গুরুশ্রীপাদ পদ্মের কাছে পাঠাও নাই, পাঠাও নাই। অবিদ্যা যেখানে দূর হয়, শ্রীগুরু চরণ পদ্ম কেবলই ভকতি সত্য বন্দিময়ী সাবধান মতে। যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে। শ্রীগুরুচরণের অতি এই সে উত্তম গতি, যে প্রসাদে পুরে সর্ব আশা। চক্ষুদান দিলা যেই জন্মে জন্মে প্রভু সেই দিব্য জ্ঞান হৃদয় প্রকাশিলা। কি গো, কোথায় পাঠিয়েছিলে তোমার সন্তানদেরকে যে 23 বছরে এমন শিক্ষা দিতে পারলে না? এটা বড় সত্য কথা, আজ বলে দিলাম তোমাদেরকে। যদি বাঁচাতে চাও, যদি বাঁচতে চাও, তাহলে ধর্ম কি এটা ভালো করে জেনে নাও। ধর্ম ছাড়া কখনো কেউ বিশুদ্ধ মানব হতে পারে না, দরদি হতে পারে না। যদি কারুর মধ্যে দয়াগুণ থাকে, তবে সেই দয়াগুণের আধারের নাম ধর্ম। বলো না গো, যদি কারুর মধ্যে দয়াগুণ দেখেছো, করুণার গুণ দেখেছো, তবে সেই আধার তার নাম ধর্ম। যদি কারুর মধ্যে দেখেছো প্রেম আছে, তবে তার আধারের নাম ধর্ম। ধর্ম ছেলে খেলার বিষয় নয়। আজকে ধর্ম বা ধার্মিক দেখলে মানুষ নাসিকা কুঞ্চন করে, নাক বাঁকিয়ে দেয়, আরে কোন শ্রেণীর মানুষ রে, গলায় মোটা মোটা মালা দিয়েছে, তিলক করেছে, এরা কারা? আরে এরা ঋষি, এরা জ্ঞানী, এরা মহাজ্ঞানী, এরা সমাজের সংস্কার করতে এসেছে, এরা দেশের সংস্কার করতে এসেছে। এরা সাধারণ কেউ নয়, সাধারণ মানুষ নয় এরা। ভালো করে শুনে নাও। আজকে ধার্মিক দেখলে লোকে নাসিকা কুঞ্চন করে, কিন্তু জানো, যদি কারুর মধ্যে করুণা একবার দেখতে পাও, তবে ধর্মের আধারে করুণা হয়েছে। ওর আধার ধর্ম, তাই করুণা। ওর মধ্যে শ্রদ্ধা দেখতে পাচ্ছ, কেউ শ্রদ্ধালু হয়েছে, তবে আধার হলো ধর্ম, এই জন্য ওর মধ্যে শ্রদ্ধা ভাব এসেছে। হ্যাঁ গো, বাবা মাকে শ্রদ্ধা করছে, খুব শ্রদ্ধালু ছেলেটি, তবে আধার হলো ধর্ম। ধর্মের আধারে শ্রদ্ধা হয়েছে, নতুবা শ্রদ্ধা হওয়ার কথা ছিল না। কারণ কলিকাল অধর্ম কেউ কাউকে শ্রদ্ধাশীল করতে দেয় না।
কেউ শ্রদ্ধাশীল হবে অধর্মের দ্বারা? এটা কোনোদিন হতে পারে না। সেই জন্য দয়া করে একটু কষ্ট হলেও একটু বসো, কেউ যেও না। আমি জানি কোমরে লাগবে, আমি জানি কোমরে তখনই লাগে যখন মনে ভাগবত লাগে না। এই জন্য দয়া করে একটু কষ্ট হবে, কষ্ট হবে, কষ্টটাকে স্বীকার করে নাও। ভাগবত কথা শ্রবণ করতে করতে কষ্টটাকে স্বীকার করে নাও। কষ্ট যদি একবার স্বীকার করে নিয়েছো না, তাহলে ওটাও ধৈর্য, আর ওই ধৈর্যটাও পূজা হয়ে যাবে। এই ভাগবত কথা শ্রবণ করতে করতে এই 33 কোটি দেবতার পূজা হয়ে যায়। কেন জানো? ওই যে তুমি শ্রদ্ধা সহকারে বসেছ, ধৈর্য সহকারে বসেছ, তখন তোমার পূজার এই সমস্ত উপচার হলো। শ্রদ্ধা, ধৈর্য, আকুলতা, ব্যাকুলতা, শ্রবণের আগ্রহ, এই সমস্ত কিছুই না তোমার পূজা হয়ে গেল। এই জন্য একটু কষ্ট হলে বসে থাকো, বসে থাকো, একটু বসো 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 বসো, কষ্ট করে বসো। আমি বলবো একটু সময় দাও। এই যে শুনলে না কিছুক্ষণ আগে সময়, একটু সময় দাও, সময় ভগবানের জন্য একটু সময় দাও। তোমার যত অসময় আছে সব অসময় দূর করে ভগবান তোমাকে সুসময় দিয়ে দেবেন। বলো না গো রাধে রাধে। তোমার জীবনে খুব অসময় না? ভগবানকে সময় দাও, আজকে ভগবানকে সময় দাও, তোমার জীবনের সমস্ত অসময় দূর হয়ে যাবে। বলো না গো রাধে রাধে।